বিজেপি কর্মীদের ঝাঁটা কাটারি নিয়ে তাড়ানো নিদান চন্দ্রকোনা বিধানসভার বিধায়ক অরূপ ধাড়ার। বিজেপি কর্মীরা ভোট চাইতে আসলে তাদের কাটারি, ঝাঁটা, লাঠি নিয়ে তাড়া করার নিদান দিল তৃণমূল বিধায়কের। পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনা দু নম্বর ব্লকের বসনছড়া গ্রাম পঞ্চায়েতের বৈকুণ্ঠপুর গ্রাম উন্নয়নের সংলাপ কর্মসূচিতে গিয়ে মাইক হাতে বক্তব্য রাখতে গিয়ে মহিলাদের উদ্দেশ্যে চন্দ্রকোনা তৃণমূল বিধায়ক অরূপ ধাড়া বলেন, বিজেপি কর্মীরা যখন ভোট চাইতে আসবে তখন তাদের জিজ্ঞাসা করুন দিল্লির বিজেপি সরকারের কি উন্নয়ন করেছে। তারা যখন বলতে পারবে না তখন তাদের ঝাঁটা, লাঠি, কাটারি দিয়ে বিদায় করবেন। তৃণমূল বিধায়কের এমন বক্তব্যে শুরু হয়েছে রাজনৈতিক তরজা। পাল্টা তৃণমূল বিধায়ককে তীব্রভাবে কটাক্ষ করেছে হুগলির পুরশুড়ার বিজেপি বিধায়ক বিমান ঘোষ তথা চন্দ্রকোনা বিধানসভার ইনচার্জ।
না ঝেঁটা, লাঠি, কাটারি দিয়ে তাদেরকে ঝেঁটিয়ে বিদায় করবেন।
কোনবার বলেনি তারা? কোনবারটি বলেনি? এগারো সালে বলেনি, পরবর্তীকালে যতগুলো নির্বাচন হয়েছে কোনটাতে বলেনি? সববারই বলেছে যে তৃণমূল ধুয়ে মুছে সাফ হয়ে যাবে। একুশ সালেও বলেছিল দুশোর বেশি নিয়ে আসন নিয়ে তারা বাংলায় ক্ষমতায় আসবে। আর বিতর্কিত মন্তব্য যেটা বলছেন সেটা ওদেরকে আর কি কি ভাষায় বলা যায়? আমাদেরকে রাস্তার টাকা বন্ধ, আমাদের আবাস যোজনার টাকা বন্ধ, আমাদের একশো দিনের কাজের টাকা বন্ধ, একশো দিনের কাজ বন্ধ। সেক্ষেত্রে ওদেরকে কি বলবো? ওদের কি রসগোল্লা খাওয়াবো? যা বলেছি ঠিক বলেছি।
প্রথম কথা হচ্ছে ওনার আগে ভাবা উচিত যে উনি চন্দ্রকোনা বিধানসভার জন্য কি করেছেন। শাসক দলের বিধায়ক, উন্নয়নের পাঁচালি তো তৃণমূল কংগ্রেস চালাচ্ছে, তো এই পাঁচালিটাই এই পাঁচালিটা পুরোটাই ফেক। চন্দ্রকোনার যিনি বিধায়ক উনি আগে নিজে ঠিক করুক উনি কোন দলটা করবেন। আসলে চন্দ্রকোনা বিধানসভায় পরের বারে হয়তো উনি আর টিকিট পাবেন না, তাই হাওয়া গরম করবার জন্য উনি এসব কথা বলে বেড়াচ্ছেন। যদি অভিষেক ব্যানার্জি মমতা ব্যানার্জির কাছে কিছুটা প্রিয় হন। তৃণমূল কংগ্রেসের অপর নামটাই হচ্ছে চোর। চুরি করা, কাটমানি, এটা তৃণমূল কংগ্রেসের সঙ্গে জড়িত। আমরা অনেক চোর দেখেছি। লাস্ট দুদিন আগে আমরা একজনকে ফাইল চুরি করতে দেখলাম। তো সেই দলেরই তো বিধায়ক, সে কত ভালো কথা বলবো, ওদের মুখে উন্নয়নের কথা সাজে না।